আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে রসের পিঠা, যেটা দুধের পিঠা বলে, তার সাথে মুড়ি কে কে পছন্দ করেন? তো নিয়ে নিলাম দুধ পিঠার সাথে মুড়ি। সকালের নাস্তা, ছুটির দিন মানেই তো যেমন তেমন করে সকালটা যাওয়ার। এই তো ঘি নিয়ে আসছিল অনেকদিন পর, ওই দোকান থেকে নিয়ে আসছে। আমরা যে দোকানে খাই এটা অনেকটা দূর হয় আমাদের বাসা থেকে, তারপরে যাওয়া হয়েছিল। এটা যাই অনেক বাজারই করা হয়েছে। ঘি যে দোকান থেকে না হয় তার পাশে পাশে সব পাইকারি দোকান, তো এই মশলাপাতিগুলো সব নিয়ে আসা হয়েছে, কারণ ওই পাশটা খুব কম যাওয়া হয়, এই জন্য যাই অনেকগুলোই বাজার নিয়ে আসা হয়েছে। এখানে ওভারব্রিজ পার হতে হয়, দেখে কষ্ট অনেক। তো এই তো সব রকমের ডাল মশলা সব নিয়ে আসা হলো, এগুলো এখন ঢালবো। আর যেটা যেটা বেশি লাগে, আর মুগ ডালের অনেক কোয়ালিটি, মসুর ডালের অনেক কোয়ালিটি, বললে ভালোটা বের করে দেয়, নাহলে পচাগুলোই দিয়ে দেয়। পোলাই চালটা ওই দোকানে ভালো পাওয়া যায়, আমরা ওই পার থেকে পোলাই চালগুলো নিয়ে আসি। আর এই তো সব কিছু আমি ঢেলে সাইজ করছি, নিয়ে আসছিলাম আগের দিন কিন্তু পারি নাই, আজকে সব কিছু ঢাললাম, পরিষ্কার করলাম। আর শেষ হওয়া মানেই তো বোতলগুলো পরিষ্কার করা, বয়ামগুলো তারপর ঝেড়ে মুছে আবার নতুন করে রাখা, না হলে যেগুলো আছে সেগুলো আবার পোকা ধরে যায়। ওই জন্য ঝেড়ে মুছে আজকে মশলাগুলো সাইজ করবো, বেছে বুছে যেগুলো ধোয়ার সেগুলো ধুবো, তারপর রোদে দিব। দেখা যাক কত দূর পর্যন্ত কী করতে পারি। আর শুক্রবার মানে তো সব কিছু দেরিতে, তারপরে এগুলো কাজে হাত দিলে অনেকটা সময় চলে যায়। আর এগুলো যেহেতু রোদও আছে এই জন্য এগুলো রোদে দিয়ে দিচ্ছি। জিরাটা কিন্তু গুঁড়া করে নিব, জিরে ধনিয়া গুঁড়া করে নিব, তারপর আদা রসুন পেস্ট করে জিরে ধনিয়ার সাথে মিক্স করে মশলা করে রাখি। আর আমরা যেহেতু সব তরকারিতে জিরে ধনিয়া আদা রসুন খাই, ওই জন্য সমস্যা হয় না, আমি মিক্স করে রাখি, নাহলে কম বেশি হয়ে যায়। আর ওই বাজারে গরম মশলাগুলো খুব ভালো পাওয়া যায়, একটু কালো জিরাও নিচে। আর কালো জিরা যে কত রকম পাওয়া যায়, একটা নাকি রং দেওয়া, একটা রং ছাড়া, তো কোনটা বোঝা মুশকিল, এটা ভালোটাই নিলাম। দোকানদার সামনে রাখে কম দাম, পেছনে রাখে বেশি দাম, তো আমরা ভালোটাই বেছে নিলাম, একটু দাম দেয়। আর এই তো একটু মাছগুলো আজকে বাটা মাছ ভাজি করব, কই মাছ বের করছি তরকারি রান্না করব, আর পাঙ্গাস মাছ বের করছি চপা, মানে যেটা টিকিয়া বানানোর জন্য অনেক দিন ধরেই রাখছি কিন্তু হয় না, তো আজকে ভাবলাম বের করে ফেলি, একটু সিদ্ধ করে রেখে দিই। আর এই তো বাটা মাছটা আমার মেয়েটা মানে মেখে দিচ্ছে, সুন্দর করে মাখা, একটু কেটেও নিচ্ছে, ওর হাতে মাখানো মুখানো ভালো হয়। আর আমি এদিকে সবজি রান্না করব, ডাল রান্না করব, একটা ভর্তা রান্না করব, যেহেতু তরকারি দিয়ে সবজি রান্না, মাছ দিয়ে সবজি রান্না করব, কই মাছ দিয়ে এগুলো সব। আর অনেকদিন পরে আজকে ডাল রান্না করলাম, শীতের মধ্যে ডালটা খুব কম লাগে, তো বাগার দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ রসুন আর একটু তেল দিয়ে দিলাম। আর আমাদের পাঁচফোড়ন ছাড়া চলে না, তো একটু জিরাও দিয়ে দিলাম আর পাঁচফোড়নটাও দিয়ে দিলাম। দেখি পাঁচফোড়নও কম, এটা আমার বাড়ি থেকে নিয়ে আসে, তো আবার বাড়ি থেকে নিয়ে আসতে হবে। আর এখানে এই পাঁচফোড়নে সব মশলা না পাওয়া যায় না, শুধু পাঁচটা মনে মশলা দেয়। আর আমাদের এলাকায় পাঁচফোড়ন অনেক রকম মশলা দেয়, তো আমি তো বাগার দিয়ে দিলাম। আর ডাল বাগার মানে তো তরকারি রান্না শেষ, ঢেকে দিলাম। আর এদিকে আমি চচ্চড়িটাও করে নিলাম আর বাটা মাছ ভাজি করে নিলাম একবারে লোহার কড়াই। লোহার কড়াই কিন্তু মাছ ভাজিগুলো অনেক সুন্দর হয়, মুচমুচে হয়, এই জন্য ভালো হয়।
তো এই তো ভাজা হয়ে গেছে মাছটা। এদিকে আমি মশলাপাতি ও সব রোদে দিচ্ছি। আর এই তো পাঙ্গাস মাছটা সিদ্ধ করে নেবো। লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটু যেহেতু লেবু নাই একটু ভিনেগার দিয়ে দিলাম। আর এই তো তরকারিগুলো হয়ে গেলো। ভর্তাটা এখন ব্লেন্ডার করে নেবো আমি। আজকে খুব একটা করিনি, শুক্রবারে আমাদের সবসময় মাংস থাকে, আসলে ছেলে মেয়ে সেরকমভাবে না থাকলে কিছু করতে ইচ্ছা হয় না। আর ওরা যখন থাকে একটা ঈদের মনে হয় আর শুক্রবার মনে হয়, ওই জন্য ওদের উপর নির্ভর করে আমাদের ভালো মন্দ খাওয়া। যেহেতু সব ছেলে মেয়ে নাই, ওই জন্য আজকে কোনো মতে চলে যাচ্ছে। তো এই মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো মাছটা উঠে নিলাম। তেল আর তেল যা বের হয়েছে না ভুঁড়ির মতো হয়ে গেছে। আর যেহেতু মশলাটাও সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, আর আদা রসুন দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। তো সিদ্ধ হয়ে গেছে, এটা কাঁটাটা বেছে নেবো। আর এটা রোদ হয়ে গেছে, মুসমুস করছে। শুকনা মরিচ, জিরে, ধনিয়া আর হলুদটাও রোদে দিয়েছিলাম, হলুদটা তো একদম পরিষ্কার। তারপরে একটু মুছে দিতে হবে, মানে রোদে দেওয়ার পরে যে বাড়তি গায়ে গায়ে ময়লা থাকে সেগুলো কাপড় দিয়ে মুছে দিলে সুন্দর হয়ে যায়। আর এগুলো আমাদের অনেক দিন হয়ে যাবে। আর বিকাল তো হলেই নাস্তা পানি করা, তো ডিমের পিঠা করবোই। তো কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে নিচে আর জিরা, আস্ত জিরে দিছে, আর কিছুই দিই না। দুটো ডিম ভেঙে দিলাম, এর মধ্যে চালের গুঁড়া দিয়ে দেবো, দিয়ে মেখে নেব। আর একটু হালকা পানি দিব। আর এই পিঠাতে যত ডিম দেওয়া হবে ততই সুন্দর হয়। তো আজকে একটু পাতলাই করে দিলাম প্রথমবারই যে ডিম পিঠা, এটা আমাদের খুব ফেমাস, মানে আমাদের যেটা বলে ফ্যামিলি ঐতিহ্য, যে আমাদের ছোটো থেকে এটা খেয়ে বড় হয়েছে। যেটা বলে আগে তো হাঁসের ডিম ছিল, আর হাঁসের ডিমের তো সব কিছু কুসুম বড় থাকে, আর হাঁসের ডিম দিয়ে এগুলো পিঠা টিঠা করলে অনেক নরম হয়, সফট হয়, সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এই ডিমের তো কোনো গন্ধ নেই, তারপরে এখন খেতে হয়। আর এই পিঠাটা সবাই খুব পছন্দ করে, একটু ঝাল ঝাল মুচমুচে চিপসের মতো, তো আর ডিমটাও খাওয়া হয়, আর চালের গুঁড়ি দেওয়াতে মুচমুচে করে চিপসের মতো। আর খুব একটা সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি মেহমান আসলো নাস্তা দিল, এটা হয়ে যায়। তো এটা আমাদের বাড়িতেও সবাই খুব পছন্দ করে, আর আমরাও আমার ছেলে মেয়েগুলো যেহেতু ছোটো থেকেই খায় যেন খুব পছন্দ করে। তারপর সস শেষ হয়ে গেছে, সসটা একদম মানে ঢেলে ঢেলে খাচ্ছে। আর চুলার কাছে শীতের সময় এক সুবিধা রান্না করতে করতে ছেলেমেয়েরা খেতে পছন্দ করে। পাঙ্গাস মাছটা বাছা হয়ে গেছে, এদিকে বেছে টেছে নিলাম, আমি এদিকে চা উঠে দিচ্ছি। আর বাসার কাজ কিন্তু ওর আব্বাই করে, যেহেতু বাসায় আসার জন্য ওই জিনিসটা আজকে সিদ্ধ করছে, ওই সুন্দর করে মাছটা বাছতে পারে, ভর্তা টর্তাও করতে পারে। তো এই তো চাও হয়ে গেলো, আমরা নাস্তা করে নিই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।